দেশের বিভিন্ন জেলা হয়ে অ্যানথ্রাক্স ভাইরাস এখন আক্রমণ করছে ঢাকা নগরীতে, সবাই সতর্ক হন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Durontobd সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে আপনার সকলকে শুভেচ্ছা স্বাগতম। তো দর্শক, আমি আজকে একটু অন্য বিষয়ে কথা বলবো। এটা হচ্ছে একটি ভাইরাস, অ্যানথ্রাক্স নামে ভাইরাস, যেটা রংপুরে এই সেপ্টেম্বরের লাস্টে অক্টোবর শুরুর দিকে এটা দেখা গেছে রংপুরে। এটা এফেক্টেড এখানকার সাধারণ মানুষ, এটা অনেকেই সম্পর্কে অবগত ছিল না। তো সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ছত্রিশ বার এই অ্যানথ্রাক্স নামে ভাইরাসটি আক্রমণ করেছে। তো এতে বেশিরভাগই আক্রান্ত হয় বাচ্চারা। আর এই ভাইরাসটি এতটাই ভয়ঙ্কর যে এটি বাচ্চাদের, মানে শিশুদের, প্রাপ্তবয়স্ক অনেকেরই হাত বা কোনো একটা সাইড পুরোপুরি একদম বাদ করে দিচ্ছে, আর হয়তো বা আঙ্গুলে হচ্ছে, বেশিরভাগ আঙ্গুল ফেলে দিতে হচ্ছে যারা না বোঝে, শুরুর দিকে যদি ট্রিটমেন্ট না করে। তো আমি এই অ্যানথ্রাক্সের যে রোগটা, এটা আমার ঘরে আমার সন্তান, আমার ছোট মেয়ে, চার সাড়ে চার বছরের বাচ্চা, ও এফেক্টেড। কীভাবে ঢাকা সিটিতে আসলো আমি জানি না। আজকে সাত আট দিনের বেশি হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন অনেকটা ডেভেলপের পথে। আমি এইটি আপনাকে একটু দেখাবো, দেখুন। কাট।
দেখে এগুলো হয় না।
আমার মেয়ে আক্রান্ত হওয়ার দু তিন দিন পরের দৃশ্য এটি।
হঠাৎ করে কি হয়েছে জানি না।
হাতের অবস্থাটা দেখুন, চতুর্দিকে কি বর্ডারের মতো কালো। এটি পরে এটা এখান থেকে পুঁজও বেরিয়েছে। তখন আমাদের টনক নড়ে যে বিষয়টা যে এটা না। পরে চেক করার পর আমরা জানতে পারলাম এটা অ্যানথ্রাক্স ভাইরাস। তারপরে আমরা পদক্ষেপ নিতে শুরু করলাম।
দর্শক, এই যে দেখুন আমার এই ছোট বাচ্চা, ওর নাম শায়লা। এখন ইনশাল্লাহ অনেকটা উন্নত। দেখুন এটা কত দূর পর্যন্ত ছোট্ট একটা, আমাকে এসে দেখাচ্ছিল যে এখানে পোড়ার মতো চামড়া উঠতেছে। তা আমি ভাবছি হয়তো আগুন টাগুন লেগে অথবা গরম তেল পরে পুড়ে টুড়ে গেছে। আমি ওটাকে এত আমলে নেইনি, আমি আর কল্পনা করিনি এটা এই জিনিস। তার তিন দিন পর আমার ওয়াইফ এসে বলতেছে এটা ভয়ঙ্কর বিষয় কি, চতুর্দিকে কালো হয়ে একটা বর্ডারের মতো, ওখান থেকে আস্তে আস্তে এটা ভেতরে পুজের মতো হচ্ছে, আর এই যে উপর দিকে পুড়ে আসতে আর শুধু ছোট্ট একটু অংশ, ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। তারপর এটা নিয়ে আমরা দৌড়ঝাঁপ শুরু করলাম।
এরপর ট্রিটমেন্ট করতে করতে এই পর্যন্ত আনছি, ইনশাল্লাহ এখন অনেকটা আলহামদুলিল্লাহ। অন্য ঢাকা সিটিতে আর কোনো বাচ্চাদের যেন এরকম হলে যেন তারা সবাই সতর্ক হতে পারে। আমি কি কি ট্রিটমেন্ট করেছি, কিভাবে করেছি, এই বিষয়টা আপনাদেরকে আমি এখন দেখাবো। আমার আমার বাচ্চারা আঙ্গুলটা যখন এফেক্টেড ছিল তখন কি অবস্থায় ছিল আমি এটা আপনাকে দেখাচ্ছি। এটার পরেই আমি আমার ট্রিটমেন্টের বিষয়টা। যাদের ঘরে ছোট বাচ্চা আছে এবং অনেক বিশেষ বেশিরভাগ ক্ষেত্রে এটা মহিলাদের ক্ষেত্রেও এফেক্টেড, আর বিশেষ করে জীবজন্তু এগুলো থেকে এই ভাইরাস, অ্যানথ্রাক্স ভাইরাসটা আক্রান্ত হচ্ছে বাচ্চারা। এখন ঢাকা সিটির নতুন একটা স্টাইল বেরিয়েছে, বিড়াল পালা। বিড়াল নিয়ে নিয়ে ঘুরে, রাস্তা থেকে বিড়াল ধরে এনে বিড়াল পালে। এই বিড়াল থেকেও বিড়ালের লালা বা বিড়ালের এই সূক্ষ্ম চিকন নখের আঁচড় হতে পারে। চিকিৎসকরা, বিজ্ঞানীরা যেটা বের করছে গবেষণা করে যে গরু, ছাগল, মহিষ, ভেড়া, বিড়াল, কুকুর, এমনি যে কোনো জন্তু থেকে এটা হতে পারে, মানে মানে পশু জাতীয়। তো এটা এটার এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার উপায়, আমার এই বাচ্চা যে আঙ্গুল যেটা দেখলেন আপনারা ভিডিওতে, ওইটুকু জায়গা যেখানে হয় ওইটা পটাশ, গরম পানির মধ্যে পটাশ দিয়ে ওইটা আপনি ওয়াশ করুন। ওয়াশের পর এই যে আপনার যে ডাক্তাররা যেটা ইউজ করে বায়োডিন, হুম, এই এটা লাল কালার, এই যে দেখুন, এই এই বায়োডিনটা দিয়ে পরিষ্কার, পটাশ দিয়ে পরিষ্কার করার পর তুলা দিয়ে, এই তুলা, এই তুলা দিয়ে এই বায়োডিন দিয়ে পরিষ্কার করুন, এটা যেন জীবাণুটা যেন ছড়তে না পারে। এটা কোনো আমরা প্রথমে বুঝি নাই, দেখেন আমার বাচ্চাটা এটা বাড়তে বাড়তে এখান পর্যন্ত আসতে পারছে, তখন ততক্ষণে কিন্তু আরো আগে যদি এটা সতর্ক হয়ে ওই পর্যন্ত যেতে পারতো না। তো এটার পরে আপনি হ্যাক্সিসল, এটা একটু একটু মানে কি বলবো, এটা কঠিন ভয়ঙ্কর, প্রাপ্তবয়স্কর এটা সহ্য করতে কষ্ট হয়। তবে বাচ্চা হইলেও মানে বুকে পাথর বাইতে হইলেও এটা দু এক ফোঁটা আপনি ঢালবেন। কেন ঢালবেন? কারণ একটা কথা মনে রাখতে হবে, এখন হয়তো ওর এই আক্রান্ত জায়গাতে এই হেক্সিসল দিলে যে পোড়াটা পুড়বে তার চেয়ে কিন্তু ভয়ঙ্কর একটি পরিস্থিতি হতে পারে একটা বাবা মার জন্য যদি একটা বাচ্চা আঙ্গুল ফেলে দিতে হয়। আর আঙ্গুল ফেলে দেওয়া হচ্ছে যে আমার মাংস থেকে পুড়েও আমার একটু জ্বালা যন্ত্রণা কষ্ট হয় তো হইল। এইগুলো হেক্সিসল, এই দুটা অবশ্যই ওয়াশ করবেন। আর এই দুটো ওষুধ দিনে দুইবার ফাইলোপেন, এই যে দেখুন ফাইলোপেন, ফাইলোপেন দিনে দুবার। আর অ্যালার্জিস, অ্যালার্জিস এটাও দিনে দুবার। হ্যাঁ, অবশ্যই ভরা পেটে, যেহেতু ছোট বাচ্চা। এই দুটো খাওয়ানোর সঙ্গে সঙ্গে পাশাপাশি আমাদের দেশীয় কোম্পানি স্কয়ারের ব্যাকট্রোসিন, এই ব্যাকট্রোসিন এই ক্রিমটা, এটা একটা কঠিন মানে অ্যান্টিভাইরাসের একটি ক্রিম। এটির দাম আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, খুব অল্প পরিমাণ, দশ গ্রাম পরিমাণ থাকে। খুবই কার্যকরী এবং খুবই মানে কঠিন একটা জিনিস। এটা পাঁচ সাত দিন ইউজের পরে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ডেভেলপ হচ্ছে। এক দুদিন গেলেই শুরু হয়ে যায়, এটা ডেভেলপটা বোঝা যায়। যেমন আমি আমার বাচ্চা যে শুকাইছি, এটা কিন্তু এটা, এটা দেওয়ার পর থেকে এটা, এটা দেওয়া। আর এই মানে এই, এই দুটো খাওয়াই, খাওয়ানোর পর আমি মলমটা আনতে খুঁজে মানে পাচ্ছিলাম না দোকানে, তো আমার একটা দিন দেরি হয়ে গেছে। তো যার দরুন এটা খাওয়া, এই দুটো ওষুধ, এই দুটো ওষুধ খাওয়ানোর পরেও আমি এই এগুলো দিয়ে ওয়াশ করার পরেও এটা মানে একটু এক এক দেড় ঘন্টার ফাঁক হইলেই এটা বাড়তে শুরু করে, মানে এমন এক কঠিন ভাইরাস। এই মলমটা দেওয়ার পর এটা নিয়ন্ত্রণে চলে এসছে। আমি সব বাবা মাকে বলবো সতর্ক হন, যদি কারো ঘরে বিড়াল থাকে বিড়াল সরিয়ে ফেলুন। এইসব মানে এইসব ভালোবাসা, এইসব স্টাইলের কোনো অর্থ নাই, নিজের সন্তানকে ঝুঁকির মধ্যে ফেলে। আর গরুর মাংস বা খাসির মাংস কেনার আগে ওইটা একটু চেক করে দেখে নেবেন, বিশেষ করে গরুটা। আর কি বলে যে মুরগি, ফার্মের মুরগিতেও যথেষ্ট পরিমাণ ভাইরাস এখন পাওয়া যাচ্ছে। তো এই দুটো ওষুধ আর এই মলমটা দিনে তিনবার, আর এটা দিয়ে অবশ্যই দিন তিনবার ওয়াশ করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।